আসসালামু আলাইকুম, আমি আরিফ। ইতিমধ্যে আমাদের চ্যানেলে হচ্ছে অনেকগুলো ভিডিও দেয়া আছে, তবে আমি চাচ্ছি যে আজকের পর থেকে এমন কিছু কন্টেন্ট বানানো যেগুলো হচ্ছে আপনাদের উপকারে আসে। তো সবার বহুল যে সমস্যাটা থাকে, ক্লাস এইট বলেন, ক্লাস নাইন বলেন, টেন বলেন, অথবা হচ্ছে ইন্টার লেভেলের কথাই যদি আপনি চিন্তা করেন, অধিকাংশ স্টুডেন্ট প্রায় হচ্ছে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট স্টুডেন্টের যে সমস্যাটা থাকে সেটা হচ্ছে বীজগণিত। ওকে, তো আমি হচ্ছে যেটা করব যে বীজগণিতের উপর আসলে কিভাবে ধাপে ধাপে লেকচার দিয়ে আসলে বীজগণিতের প্রাইমারি অবস্থা থেকে অ্যাডভান্স লেভেলে নিয়ে যাওয়া যায়, আমি সেই চেষ্টাটাই আমাদের এই লেকচারগুলোতে করব। আমার মূল উদ্দেশ্য থাকবে যে হচ্ছে আপনাদেরকে একটা নির্দিষ্ট লেভেলে লেভেলে অর্থাৎ চূড়ান্ত শিখরে পৌঁছানো। ওকে, তাহলে দেখেন আজকে আমরা যেটা শিখব যে বীজগণিতের সূত্র, অর্থাৎ আমরা যদি বীজগণিত করতে চাই তাহলে আমাদের যে মূল সমস্যাটা হয় সেটা কি, যে বীজগণিতের সূত্র না জানা। হয় আমরা সূত্র মুখস্থ করি, দেখা যাচ্ছে সূত্র মুখস্থ করলে কি হয় যে আবার ভুলে যাই যে এটা কি হবে এটা কি হবে। তবে হ্যাঁ, আজকে আমি যেটা করব যে শুধুমাত্র দুইটা সূত্র আপনি যদি জানেন তাহলে পৃথিবীর যে কোনো বীজগাণিতিক সূত্র আপনি নিজের আয়ত্তে নিতে পারবেন, অর্থাৎ যে কোনো সূত্রে আপনি প্রতিপাদন করতে পারবেন। বিষয়টা কেমন দেখেন, আপনার কাছে হচ্ছে যে আপনি সূত্র জানেন না বীজগণিতে। সাপোজ মনে করেন যে আপনাকে বলছে যে A plus D whole square equal what, এটা আপনাকে বলছে। তো আপনি জানেন না যে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, তাহলে আপনি কি করবেন, তাই না? তাহলে দেখেন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র আমাদের জানা যায়, বাট আমরা এখানে লিখে রাখছি যে A plus B whole square সূত্র আমাদের হইতে পারে কি A square plus two A B plus কি বি স্কোয়ার। ওকে, তাহলে এখন দেখেন আমি এই সূত্র দুইটাও জানি না। আমি বললাম যে আমরা যদি এই সূত্র দুইটা জানি বীজগণিতের, আমরা যে কোনো সূত্র, যেমন আমরা ফোর এ বির সূত্র কি, ফোর এ বি কি, হ্যাঁ, তারপর এ বির সূত্র কি, তারপর এ স্কোয়ার প্লাস ডি স্কোয়ারের সূত্র কি, সূত্র তো এগুলো হচ্ছে অনুসিদ্ধান্ত, কিভাবে বের করা যায় আমরা সেই চেষ্টাটাই করব। তো এখন দেখেন যে আমাদের কাহিনী হচ্ছে এই দুইটা সূত্র তো জানতে হবে, কিন্তু আমি এই দুইটা সূত্রও জানি না, তাহলে আমি কি করব, এটা একটা বিষয়। তাহলে দেখেন আমি যদি এই সূত্রটা না জানি তাও কিন্তু আমি এই সূত্রর এই সূত্র থেকে কি আসে, এই মানটা কিভাবে আসে তাও কিন্তু আমি বের করতে পারবো, অর্থাৎ পরীক্ষার হলে আমি করতে পারবো। তাহলে কিভাবে করব? আজকে আমরা আমাদের এই লেকচারে বা আমার এই লেকচারে আমি যেটা করব যে কিভাবে সহজ টেকনিকের সাহায্যে সূত্রগুলো মনে রাখা যায় এটাই আমি চেষ্টা করবো। ওকে, তাহলে দেখেন A plus B whole square মানে কি, A plus D whole square, base হচ্ছে আমাদের কি এ প্লাস ডি এবং পাওয়ার কত দুই। তাহলে আমি এটা করতে পারি না, এ প্লাস বি হোল স্কোয়ারকে লিখতে পারি এ প্লাস ডি ইন্টু কি A plus D লেখা যায়। কেন লেখা যায়? কারণ হচ্ছে এ প্লাস ডি আমাদের আছে কোথায়? কয়টা? দুইবার। তো যদি আমাদের দুইবার থাকে তাহলে আমরা লিখতে পারবো A plus D into A plus D. Simple একটা বিষয়। তারপর আপনি যেটা করবেন, মানে আমরা কেন এটা করতে চাচ্ছি আসলে, মানে আমাদের মূল উদ্দেশ্যটা কি? আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে এ প্লাস বি হোল স্কয়ারের যে সূত্রটা আছে এই সূত্রটা এটা বের করা। তাহলে দেখেন আপনারা গুণ অবশ্যই পারেন, আমি জানি যে আমি ধরে নিলাম যে আপনারা পারেন, যদি না পারেন তাও কোনো সমস্যা নাই। ওকে, তারপর দেখেন যে A plus B whole square সূত্র, সরি এটাকে আমরা এইভাবে লিখলাম। দেন আমরা কি করব, এই যে এ আছে না, এ এর সাথে এই দুইটাকে আগে গুণ করবো। তাহলে প্রথমে আমরা কি করব, এর সাথে এই এর গুণ, তাহলে এ গুণন এ কয়টা, এ দুইটা, তাহলে আমরা লিখবো এ স্কয়ার। অর্থাৎ এ গুণন এ যদি আমরা করি তাহলে আমরা পাবো এ স্কয়ার। তারপর এর সামনে কিছু নেই মানে প্লাস, প্লাসে প্লাসে হচ্ছে প্লাস, তারপর এ গুণন বি, তাহলে আমরা পাবো কি এ। ওকে, তাহলে আমরা এর কাজটা কমপ্লিট করলাম, বোঝা গেছে? তারপর দেখেন যে আমরা এই বির সাথে এটার গুণ করব, তাহলে বি গুণন এ, তাহলে আমরা কি পাবো এ বি, তাই না? তাহলে এই বির সাথে আবার এই গুণ বি গুণ করো, তাহলে যদি সেম সংখ্যা হয় বা সেম ভেরিয়েবল হয় তাহলে আমাদের কি হবে বি স্কয়ার। তাহলে আমরা এখানে লিখতে পাবো যে বি স্কয়ার। ওকে, তাহলে দেখেন যে ফাইনালি আমরা কি পাইলাম, যে এ স্কয়ার পাইলাম, A B plus A B, তাহলে আমরা এটাকে লিখতে পারি plus two A B plus হচ্ছে বি স্কয়ার। তাহলে ফাইনালি কি পাইলাম যে এ প্লাস বি হোল স্কয়ারের সূত্র আমাদের কি A square plus two A B plus B square. তাহলে দেখেন যে সূত্র আমাদের মনে নাই, বাট তাও আমরা কি করলাম যে A plus B whole square সূত্র হচ্ছে এটা, এটাকে আমরা প্রতিপাদন করলাম। কোনো সমস্যা আছে? আশা করছি যে আপনারা হচ্ছে বিষয়টা বুঝতে পারছেন। দেন সেকেন্ড যে বিষয়টা আছে আমাদের, সেকেন্ড বিষয়টা বলছে কি যে A minus B whole square সূত্র কি A square minus two A B plus B square. তাহলে এটা সূত্র কেমন নেবেন? তাহলে দেখেন এ মাইনাস বি মানে কি, A mine A minus B whole square মানে এ মাইনাস বি কয়বার আছে মানে দুইবার। সেম ভাবে এটার সাথে প্রথমে এই দুটোর গুণ করবেন, তাহলে এটার সাথে এটার গুণ, তাহলে সেম ভেরিয়েবল যদি আমরা গুণ করি আমরা কি পাবো এ গুণ এ, তাহলে আমরা কি পাবো এ স্কয়ার। দেন এর সামনে কি আছে প্লাস, এর সামনে কি আছে মাইনাস, তো মাইনাসে প্লাস কি হবে আমাদের মাইনাস, তাহলে এ গুণ বি তাহলে আমাদের কি হবে এ বি, তাই না? এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তারপর কি মাইনাসে প্লাস আমাদের কি হবে মাইনাস এ বি, তারপর মাইনাসে মাইনাসে আমরা জানি যে মাইনাসে মাইনাসে গুণ করলে আমাদের প্লাস হয়, তাই না? এই বিষয়গুলো আপনার জানা থাকার কথা। তাহলে মাইনাসে মাইনাসে হচ্ছে প্লাস বি স্কয়ার, তাহলে ফাইনালি আমি কি পাইলাম যে A square minus A B, sorry minus হচ্ছে টু এ বি প্লাস হচ্ছে বি স্কয়ার। ওকে ডান। তাহলে এটা থেকে আমরা এটা ইমপ্লিমেন্ট করলাম, বোঝাইতে পারছি আমি? তাহলে দেখেন যে আমরা হচ্ছে আমাদের যদি সূত্র মনে না থাকে তাও আমরা কিন্তু হচ্ছে এটা থেকে এই সূত্রকে প্রতিপাদন করতে পারি এবং এটা থেকে এই সূত্রকে প্রতিপাদন করতে পারি। আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে ঠিক আছে।
তাহলে এখন আমরা যে কাজটা করব যে যদি পরীক্ষার হলে আসে যে ফোর এবি কত কত, এই দুইটা সমীকরণ কিন্তু আমরা জানি অলরেডি যে এই দুইটা আমাদের সমীকরণ। এখন মনে করেন যে খ নাম্বার একটা কোশ্চেন আছে স্যার মার্কেট, আপনাকে বলছে ফোর এবি কত, অথবা কোনো কোশ্চেনই নেই, আপনাকে ফোর এবি সূত্র জানতে হবে। ম্যাথ করতে গেলে আপনাকে ফোর এবি সূত্র জানতে হবে, আপনি তো ফোর এবি সূত্র জানেন না, তাহলে কিভাবে করবেন? তাহলে দেখেন এই দুইটা সমীকরণ থেকে যদি আপনি আসেন তাহলে আমাদের উদ্দেশ্য কি, ফোর এ বির মান বের করা। তাহলে দেখেন যে এই দুইটা সমীকরণ থেকে যদি আপনি আসেন যে এটা এক নং সমীকরণ, এটা দুই নং, তাহলে আমাদের উদ্দেশ্য কি দেখেন যে এখানে আছে টু এ বি, নিচে আছে কি মাইনাস টু এ বি। যদি আমরা plus two A B minus two A B করি তাহলে আমরা কি পাবো, কাটা যাবে, কারণ plus two A B minus two B কাটা যাবে, ভেনিশ হয়ে যাবে, তাই না? তাহলে যদি ভেনিশ হয় তাহলে আমাদের উদ্দেশ্য ফোর এ বি বের করা, তাহলে আমরা কি করব, অবশ্যই অবশ্যই আমরা বিয়োগ করবো। কারণ কি বিয়োগ করলে আমাদের চিহ্নটা কি হবে, চেঞ্জ হবে। তাহলে দেখেন যে এইখানে আছে আমাদের কি, এর সঙ্গে প্লাস আছে, সো এটা আমরা বিয়োগ করে দিব, আমরা বিয়োগ করলাম, হ্যাঁ এর সঙ্গে প্লাস আছে এটা বিয়োগ করে দিলাম, এর সঙ্গে মাইনাস আছে এটা কি করলাম প্লাস করলাম, এর সঙ্গে প্লাস আছে এটাকে মাইনাস করলাম। তাহলে এখানে দেখবো বিয়োগ করে, কি করে বিয়োগ করে, ওকে। তাহলে বিয়োগ করে যদি আমরা পাই তাহলে এখানে কি পাবো আমরা দেখেন তো, প্রথমে আমরা এটা লিখবো যে A plus D whole square, তারপর A minus A minus D whole square, তাই না? সিম্পল একটা বিষয়। তাহলে এইখানে দেখেন যে plus A square minus A square, তাহলে plus A square minus A square কাটা, plus D square minus D square কাটা, তাহলে এখানে আমি কি পাবো four A B, right? Plus two A B plus two A B, তাহলে কত হয় আমাদের ফোর এ বি। তাহলে দেখেন যে ফাইনালি আমি ফোর এ বি সূত্র আবিষ্কার করলাম যে A plus D whole square minus K A minus B whole square, তাই না? বিষয়টা অনেক ইজি না? ফোর এ বির সূত্র দেখেন যে আমরা যে আবিষ্কার করলাম ফোর এ বির সূত্র, এখন তো আমাদের আর মুখস্থ করার দরকার নেই যে হচ্ছে ভাই ফোর এ বির সূত্র হচ্ছে A plus B whole square minus হচ্ছে A minus B whole square, কারণ আমরা কি সূত্রটা এখান থেকে আমরা বের করলাম। ওকে, এখন ভাই দেখ তো যদি বলে যে তাহলে তুমি এ বি সূত্র বলো তো কত হবে, এ বি সূত্র কত হবে, বলতে পারে যে এ বি সূত্র কত হবে। তাহলে এ বি সূত্র আমাদের যেটা হবে দেখেন এখান থেকে আমাদের ফোর এ বি বের হয়েছে এত, তাহলে এখান থেকে যদি আমরা এ বি বের করতে চাই তাহলে ফোর কি অবস্থা আছে আমাদের, গুণ অবস্থা আছে, তাহলে ওই দিকে গেলে কি হবে অবশ্যই অবশ্যই ভাগ হবে। অতএব এ বি ইকুয়াল আমাদের কি হবে A plus D whole square divided four minus কি A minus D whole square divided কি ফোর, কারণ এদিকে ফোর যদি গুণ অবস্থায় থাকে তাহলে সাইড চেঞ্জ করলে আমাদের কি হয়, এটা অবশ্যই অবশ্যই আমাদের গুণ ভাগ হবে। ওকে, তাহলে এটাকে যদি আমরা এভাবে লিখি যে A plus D by two এর উপর স্কোয়ার, এ লেখা যায় না, আর এখানে লিখবো এ মাইনাস ডি তার উপর স্কোয়ার টু এর উপর স্কোয়ার। ওকে, তাহলে ফাইনালি এটাকে আমরা লিখতে পারি যে A plus D by two, তাহলে স্কোয়ারটা আমাদের এটার উপর আছে এটার উপর আছে, তাহলে আমরা লিখলাম যে পুরোটার উপর স্কোয়ার মাইনাসে মাইনাস টেন স্কোয়ার, এটার উপর আছে, এটার উপর আছে, তাহলে এটাকে আমরা লিখবো A minus D by two square. তাহলে ফাইনালি আমি এ বি সূত্র পাইলাম। এইটা হচ্ছে আমাদের এ বি সূত্র। এ বি সূত্র হচ্ছে আমাদের কি? A plus D by two whole square minus A minus D by two whole square. Okay, আশা করি বুঝতে পারছেন। তাহলে আমরা কিসের কিসের সূত্র পাইলাম বলেন দেখি, একটু একটু ট্রাই করেন যে আমরা কিসের কিসের সূত্র বের করলাম। আমরা প্রথমত বের করলাম যে A plus B whole square সূত্র কি? A square plus two A B plus B square. তারপর A minus B whole square সূত্র বের করলাম A square minus two A B plus B square. তারপর বের করলাম ফোর এ বি সূত্র হচ্ছে আমাদের A plus D whole square minus কি A minus B whole square, তাই না? এবং এ বি সূত্র বের করলাম আমরা কি A plus D by two whole square minus কি A minus D by two whole square. আমরা মোট সূত্র পাইলাম এখান থেকে চারটা। এগুলোকে সূত্র বলা যায় না, এই দুইটা আমাদের মূল সূত্র, দেন এই দুইটা হচ্ছে আমাদের অনুসিদ্ধান্ত। এখন আপনাদের আর কয়েকটা অনুসিদ্ধান্ত জানতে হবে, যেমন যেমন আপনাকে বলতে পারে যে A square plus D square equal কি হোয়াট, এটার মান কত? তাহলে ভাই দেখেন যে এই সূত্র থেকে আসেন যে আমরা যদি সরি আমরা যদি এই সূত্র থেকে আসি যে এ প্লাস বি, অর্থাৎ আমাকে বলছে A square minus plus B square equal what, এটার মান আমরা এখন বের করবো। তাহলে আমরা কি জানি যে A plus B whole square equal হচ্ছে আমাদের A square plus two A B plus B square, right? তাহলে আমাদের উদ্দেশ্য কি? A square plus B square মান বের করবো। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে এদিকে রেখে এটাকে এ টু এ বি কে এদিকে পার করে দেবো। তাহলে এখানে কি অবস্থা আছে? প্লাস অবস্থা, এদিকে আসলে কি হবে? মাইনাস। তাহলে আমাদের কি হবে? A square plus D square, তাহলে এগুলো কি লিখবো? A plus D whole square minus two A B. অনেক ইজি না? তাহলে দেখেন ফাইনালি আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র পাইলাম। অতএব এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে আমাদের A plus D whole square minus হচ্ছে টু এ। এইটা গেল একটা, এটা একটা সূত্র হইতে পারে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। আমি বারবার বলতেছি কারণ সূত্র বললে আপনাদের জন্য ইজি হবে, বাট এটা হচ্ছে একটা অনুসিদ্ধান্ত। তারপর এটা এক নং সমীকরণ থেকে আমরা আসছি, রাইট? দুই নং সমীকরণ থেকে যদি আসি, দুই নং সমীকরণে কি দেওয়া আছে? A minus D whole square equal কি A square minus two A B plus B square. আমাদের উদ্দেশ্য কি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান বের করা। অতএব A square plus B square যদি আমরা বের করি, টু এ বি মাইনাস অবস্থায় আছে, এদিকে গেলে কি হবে? Plus. So A minus D whole square plus হচ্ছে টু এ বি, অর্থাৎ এ স্কোয়ার বি স্কোয়ার আর একটা সূত্র বা অনুসিদ্ধান্ত হচ্ছে আমাদের এটা। ইজি একটা বিষয়। ওকে, তো দেখেন আপনারা যদি এভাবে সূত্রগুলো হচ্ছে মনে রাখেন তাহলে দেখা যাচ্ছে যে আপনি পরীক্ষা হচ্ছে যদি ভুলেও যান তাহলে কখনো আর হচ্ছে ভুল করবেন না। একটু সময় লাগবে বের করতে, আপনারা কখনো ভুল করবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে আমাদের পাশে থাকবেন এবং আপনাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট করবেন যাতে আমি আপনাদের জন্য ভালো কিছু করতে পারি। আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।